আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটার কিন্তু আবেদন এখন পর্যন্ত চলমান আছে। তো এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন, এখানে বেশ কিছু পদসংখ্যা আছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু এখন বর্তমান চলমান আছে। তো আপনারা অবশ্যই সার্কুলারটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই সার্কুলারটা সম্পর্কে সকল কিছুই আপনি জানতে পারবেন। এখান থেকে আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, সকল কিছুই আমি আজকের এই ভিডিওতে আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা নিয়ে সকল কিছু আপনি জানতে পারবেন। তো এটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার। তো এটাতে আবেদন করতে যে বিষয়গুলো প্রয়োজন তার আগে একটু বলে নিই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলের মধ্যে আপনি পেয়ে যাবেন, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। জাতীয় ক্রীড়া পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু বুঝবো। এটা একটা সরকারি চাকরি এবং স্থায়ী চাকরি এবং এটা অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য বলা হয়েছে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা, সকল জেলার জন্য কিন্তু এই নিয়োগ সার্কুলার, সকলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলের জন্যই। বিষয়গুলো আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে নিলাম। তো এক নম্বরে আছে সহকারী স্থপতি, একটি পদ আছে। তো এই পদ আবেদনের জন্য আপনাদেরকে যে বিষয়টা প্রয়োজন, অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে প্রকৌশল নিয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। শুধু তাই না, পাশাপাশি তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা স্থপতি নিয়ে যারা কাজ করছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর আছে প্রশিক্ষক গ্রেড তিন, চব্বিশটি পদ আছে। তো আপনারা বেসিক্যালি এটাতে আবেদন করতে পারেন, চব্বিশটি পদ আছে এটাতে। যেহেতু উল্লিখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাস প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা থাকলে আপনি কিন্তু এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার প্রশিক্ষক গ্রেড তিন, চব্বিশটি পদ আছে। তো এটাতে অ্যাপ্লিকেশন করার জন্য ডিপ্লোমা থেকে প্লেয়িং খেলাধুলার নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো তিন নম্বর আছে উপসহকারী প্রকৌশলী সিভিল, আটটি পদ আছে সিভিল প্রকৌশলী ডিপ্লোমা। তো যারা ডিপ্লোমাতে যারা সিভিল নিয়ে পড়ালেখা করছেন, সিভিল ডিপার্টমেন্ট, তারা কিন্তু উপসহকারী প্রকৌশল সিভিলে আবেদন করতে পারেন। তো চার নম্বর আছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক দশম গ্রেডের। যারা ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। দুই দুই চারটি পদ আছে এখানে ইলেকট্রিক্যাল যান্ত্রিক পাওয়ার প্রকৌশল ডিপ্লোমা নিয়ে। সো আপনারা কিন্তু চাইলে এটাতে দেখতে পারেন। তো পাঁচ নম্বরে দেখবো এখান থেকে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, যারা আর্কিটেক্ট নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর আছে সহকারী পরিকল্পনা গবেষণা ও অফিসার।
একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য আপনারা অনার্স অথবা ডিগ্রিতে যদি অর্থনীতি ডিপার্টমেন্ট অথবা সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট অথবা পরিসংখ্যান ডিপার্টমেন্ট থেকে থাকে, এই ডিপার্টমেন্টগুলো নিয়ে যদি আপনারা অনার্স অথবা ডিগ্রি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সহকারী সহকারী পরিকল্পনাবিদে আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বর আছে গ্রন্থগারিক গ্রন্থাগারিক তো একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য ডিপ্লোমা পাশের প্রয়োজন হবে আপনাদেরকে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অথবা মাস্টার্স ডিগ্রিধারী যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইনস্ট্রাক্টরেস একটি পদ আছে, তো এক্ষেত্রে আবেদনের জন্য অনার্স পাস অথবা এখানে ডিগ্রি পাশের প্রয়োজন, সরি ডিপ্লোমা পাশের প্রয়োজন আছে। সেটা হচ্ছে আপনার স্নাতক সহ শারীরিক খেলাধুলার বিষয় আছে এখানে। যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাস প্রয়োজন, সেহেতু স্নাতক সহ শারীরিক শিক্ষাগত শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা, অর্থাৎ যারা শারীরিক শিক্ষা খেলাধুলা নিয়ে ডিপ্লোমা করছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। নয় নম্বর আছে কার্য সহকারী তিনটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো এইটাতে আবেদন করতে কিন্তু কোনো ধরনের আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু চাওয়া হয়নি এখানে, জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি কার্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেলগুলো দেখে নিলাম। যে যে পদের যোগ্যতা আছে সে সেই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা যদি এখান থেকে দেখি আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময় আছে। সো এর মধ্যে আবেদন করতে হবে, বত্রিশ প্লাস হলে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। তো এগুলো দেখার পরে আমরা যদি একটু নিচে আসি, সো এখন আবেদনটা কিভাবে করবেন, যাদের নিজেদের বাসায় ল্যাপটপ, কম্পিউটার, পিসি আছে তারা কিন্তু নিজেরাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে গুগল অথবা ক্রোম ব্রাউজার যাবেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে N S C Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনারা এই বিষয়টা আপনারা লিখবেন এখান থেকে, জাস্ট আপনারা N S C Teletalk dot com B D লিখলেই সামনে চলে আসবে, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো আবেদনটা কিন্তু তেরোই নভেম্বর শুরু হয়েছে, আপনারা সকলেই জানেন। তো আমরা কিন্তু যখন আবেদনটা শুরু হয়েছে তখন একটা ভিডিও আমরা ক্রিয়েট করছি। সো এখন যেহেতু আর অল্প কয়েকদিন আছে, সে কারণে আমরা ওই ভিডিওটাকে আবার আমরা রিপিট করে দিচ্ছি যে আর মাত্র অল্প কয়েকদিন আছে। তো ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো যে কয়েকদিন বাকি আছে এর মধ্যে আবেদন করতে হবে। ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত সময় আছে, বিষয়টা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম যে আর মাত্র অল্প কয়েকদিন আছে, এর মধ্যে আবেদনটা করতে হবে। তো আবেদন করার জন্য কত টাকা ফি প্রদান করতে হবে সে বিষয়টা যদি আমরা এখান থেকে দেখি একটু, আবেদন ফি বাবদ দুইশত টাকা এবং সার্ভিস চার্জ সহ তেইশ টাকা ফি প্রদান করতে হবে। তো যারা নিজেরাই আবেদন করেন, তারা যারা নিজেরা পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনারা একশো দুইশত তিরিশ টাকা, অর্থাৎ এখানে আবেদন করার জন্য এক থেকে সাত নং ক্রমিক পদের জন্য দুইশো তিরিশ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্টটা দিয়ে দেবেন। আর যেটা দেখলেন নিচে আট নং ক্রমিক পদের জন্য ও আল্লাহ, রাত হয়ে গেছে তো। তো যাই হোক, এখানে আট নং ক্রমিক পদের জন্য আবেদন আবেদনের জন্য একশত আটষট্টি টাকা খরচ হবে। যারা আট নং ক্রমিক পদে আবেদন করবেন একশো আটষট্টি টাকা ফি প্রদান করে আপনারা আবেদনটা করতে পারবেন। এরপরে নয় নং ক্রমিক পদ যেটা দেখলেন আপনারা অফিস সহায়ক এসএসসি পাশের, সো ওইটাতে আবেদন করতে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা এবং দুইটা এস এম এস সহ প্রায় বাষট্টি টাকা আপনাদের খরচ হবে। তো আপনারা এখানে পঁয়ষট্টি টাকা আপনারা টেলিটক সিম রিচার্জ করবেন, রিচার্জ করার পর ফিটা প্রদান করতে হবে। কীভাবে ফি প্রদান করবেন এই বিষয়টা বলা আছে। এনএসসি লিখবেন আপনার মেসেজ বক্সে, লেখার পরে স্পেস দিয়ে আপনারা যে অ্যাপ্লিকেশন কপি যেখানে আছে সো ওই ইউজার আইডি থেকে নিয়ে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনাদেরকে সেন্ড করতে হবে। পরবর্তীতে যে একটা পিন নাম্বার আসবে, সো ওই পিন নাম্বার দিয়ে N S C space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করলেই যখন আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটা এস এম এস দিবে এবং কংগ্রেস দেখাবে এবং আপনার কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ডও দিয়ে দিবে। তো ওই পেমেন্টের ইউজার আইডি পাসওয়ার্ড সেটা দিয়ে আপনি চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই দশ তারিখের মধ্যে আপনারা আবেদন করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। সো এই হলো বিষয়। তো যারা এই সার্কুলার নিয়ে কোনো কিছু জানতে চান, যদি কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।